রাস্তায় চলে গাড়ি আর নদীতে চলে নৌকা, তারা লেজ দিয়ে করছে ব্যায়াম খেলা। এই যে ম্যাডাম, মানুষ ব্যায়াম করে হাত দিয়ে, আমি করি লেজ দিয়ে, এটাই আমার নিজস্ব পদ্ধতি। হা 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 হা।
ওয়াও, সত্যি খুব সুন্দর। টম, এখন তোমার পালা।
আরে এটা কোনো ব্যাপার হলো? আমার লেজ তো পুরাই পাওয়ার হাউস, আমি আসল জিম মাস্টার। এই যে দেখো, আমি এখনই লেজ দিয়ে ডাম্বেলটি তুলতেছি।
ওহ নো টম, তুমি তো লেজ দিয়ে ডাম্বেল তুলতে গিয়ে তোমার পুরো লেজটাই ডাউনলোড করে বসলে।
সর্বনাশ, শক্তি দেখাতে গিয়ে লেজ কাটা বিড়াল হয়ে গেল। সেজন্যই লোকে বলে শক্তি আর বুদ্ধি দুটোই জায়গা বুঝে কাজে লাগাতে হয়, নয়তো বিপদ এসে আপন হয়।
অনেকদিন পর এই জেরিকে ধরতে পেরেছি, আজ তো ওর মাংস দিয়ে খিচুড়ি রেঁধে খাবো। ওহ নো, গেলাম রে। পরের টেবিলে বসে না মন, আমায় কামড় দিল বত্রিশ মন। মুভি পাবলিশ করার পর তুফানি বন্ধ হয়ে গেছে, আমার পাছা কামড়ে বরবাদ করে দিচ্ছে।
আরে হাবু, আগে তো নিজেকে বাঁচিয়ে দেখা, তারপর না হয় অন্যকে দিস সাজা। দূর ছাই, এখানে আবার গাছ কোথা থেকে আসলো?
বাবু পাখির বাসার পেজ টম হয়ে গেল শেষ। হা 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 হা। আরে এই তো হাবু হাবু একটা বলদ উঠেছে আরেকটি বলদের উপরে। যাই হোক, আমাকে এখন হাবুর মাথার উপরে গিয়ে সেই লোহার হেলমেটটা আমাকে ফেলে দিতে হবে।
এই হাবুর বলদের চেয়ে আমার গাদায় অনেক ভালো, খুব জোরে দৌড়াই। আমি হাবু হই না কারো কাছে কাবু, যুদ্ধক্ষেত্রে আমি সবসময় সেরা, আমাকে হারানো ইম্পসিবল।
তাই নাকি? দাঁড়াও, তোমাকে হারানোর ব্যবস্থা আমি করতেছি।
আজকে আমি খাওয়ার রুটি নিয়ে মাঠে নেমেছি, যে করেই হোক এই লড়াইয়ে আমাকে জয়ী হতে হবে। সোজা গিয়ে হাবুর মাথাটা উড়িয়ে দিব। বুকার টম আসছে রুটি দিয়ে ফাইট করতে।
টম, তুমি ভয় পেও না।
আরে হাবু, কি দিয়ে যুদ্ধ করছি সেটা ম্যাটার না।
হাবু, এই যুদ্ধ তো তুমি হারবা। এই যে দেখো, তোমার মাথার চুল আমি ফাঁকা করে দিলাম।
আরে বাতাস ছাড়াই মাথা আমার হয়ে গেল খালি, মারো থালি, ব্যথা করছে ছটফট, এখন যে কি করি।
রুটি তো খাওয়াই, আজকে রুটির গুঁতা খেয়ে দেখো কেমন লাগে। জেরিকে যেহেতু খেতে পারলাম না, সেহেতু এই পাখিকে তো আর ছাড়া যায় না। আরে এই হাবু এখন পাখিটির পিছনে লেগেছে, দাঁড়া আমি আসতেছি।
গেট খুলে সোজা পগার পার হয়ে যেতে হবে। আরে গেট খুলে না কেন? এই কে রে?
এই নে মাথা বরাবর একটা ঘুষি। যাই হোক, পাখিটা আমি পেয়ে গেছি, এখন তাহলে যাই।
টম, তুমি কাজটা মোটেও ভালো করোনি।
আজকে পাখিটি দিয়ে বিরিয়ানি রেঁধে খাবো, পোলাও রেঁধে খাবো, খিচুড়ি রেঁধে খাবো, অর্থাৎ একশো একটা আইটেম করব। আরে গেলাম রে, মরে গেলাম, ছেড়ে দে আমায়। হাড়গুড় ভেঙে একদম হরলিক্সের গুঁড়ো করে দিয়েছে।
এই হাবুকে কাবু করা এতটাও সহজ না। হা হা হা। খুব চুপি সারে যেতে হবে, যদি কুকুরটি টের পায় তাহলে আমাকে মেরে একদম বত্থা বানিয়ে দিবে।
আরে হাবু কোথায় যাচ্ছিস? বুল্লুকের হাতে কিছু মাইর খেয়ে যা। দাঁড়া, এই বুল্লুক ঘুমতে উঠ, দেখ তোকে কে লাথি মেরেছে। যাই হোক আমি এখন চালু চালু পালাই।
ওই কে রে লাথি মেরে আমার ঘুমটা উড়িয়ে দিয়েছে? আরে হাবু তুই চল আমার ঘরের ভিতরে, তোকে আমি জামাই আপ্যায়ন করব। তোর জন্য আমি রুস্ট রেঁধেছি, আজকে তোকে পেট ভরে খাওয়াবো, তোকে আজকে বুঝাবো খাওয়া কত প্রকার ও কি কি।
এই তো জেরি, তোকে পেয়ে গেছি। আজ তো তোকে দিয়ে খিচুড়ি রেঁধে খাবো। আরে পালাচ্ছিস কই? যেখানেই যাস না কেন আজ তোকে আমি ধরবই।
আরে কি বিপদ, এক হাত আর একটা হাবু হাত, পড়েছি বিপদে। দুটো যদি এখন আমাকে ধরে তাহলে তো টেনে ছিঁড়ে ফেলবে। আচ্ছা যাই হোক, ওরাই ওদের হাত ধরেছে, এবার তো জমবে মজা।
আরে এই তো জেরিকে ধরে ফেলেছি, মারো টান, হেইয়ো। আরে আরো জোরে আসছে না রে, হেইয়ো। এই তো ধরে ফেলেছি। আরে না, আমাকে তো টেনে নিয়ে যাচ্ছে, মারো টান। আরে আবার মাথা ফেটে যাবে তো। আরে ইস, আমার তো মাথা ফেটে যাচ্ছে। ধারা আমিও এখন টান দিব, মারো টান, হেইয়ো। আরে এখন তো আমার হাত ধরে টানছে। ইস, এই জেরির এত শক্তি কি করে আসলো? ইস দাঁড়া, আমিও দেখাচ্ছি, এই ঝাড়ু দিয়ে গুথা মেরে তোর থুতো উড়িয়ে দিব। এই নে।
এই যে দেখেন বোকাদের কাজ কি করছে বোকারা, হা হা হা।
রান করা বন্ধ কর আর রান করা শুরু কর। গাড়ি যদি একবার ডাউন টেক করে তাহলে সিজকে ফ্রিজ হওয়া লাগবো না, ডিরেক্ট মাই পেটে গিয়ে হজম হয়ে যাবে।
ভাই যদি একবার কাল সিজ হয়ে যাব ফ্রিজ, পার হয়ে যাব রিভার, লাগবে না কোনো স্ট্রিমার। রসালো এই সিজ ক্রিম দিয়ে মিক্স, ভরপুর স্বাদে হয়ে গেছে ফিক্স, খেলা হবে সিক্স, ওয়ান ওভারে ম্যাচ ফিনিশ।
পায়ে পা লেগে হাবু হয়ে গেল কাবু। হা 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 হা। ধেত্তিরি, যে বিলে পানি নাই ওই বিলে আমার নৌকা পাচ্ছে কেডা?
আরে টম, ডোন্ট নিড পানি টু মি ফর বাদ the your লেজ।
আরে
অবশেষে পাজি দুটোকে বন্দি করতে পেরেছি। দেখতেরি এটা কি হলো? সূর্য মামা কি ঘুমায় পড়লো? আরে আমি তো কিছুই দেখতে পারছি না।
আরে না রে হাবু, সূর্য মামা ঘুমায়নি, তোকে ঘুম করে দিয়েছি। হা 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 জেরি, হাবুর একদম উচিত শিক্ষা হয়েছে। জেরি, হ্যাঁ জেরি, এবার জেরির একটা ব্যবস্থা করতে হবে। এত মজাদার আর টেস্টি খাবার কি আর কারোর সঙ্গে ভাগ করে খাওয়া যায়? যদি পরে যায় তাহলে তো মাজা ভেঙে যাবে। আরে না, আমি তো পরে যাচ্ছি। আরে কেউ তো ধর, ইস মাজা ভেঙে গেল। হা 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 হা, বলেছিলাম না টম, আকারে ছোট হতে পারে কিন্তু বুদ্ধিতে না। দড়ি স্টপ কর, নয়তো সিজগুলো সব ফিনিশ হয়ে যাবে।
আমার কি হয়েছে?
আরে হাবু, স্মৃতিশক্তি হারালি নাকি? আমি সিজ খেতে যাচ্ছি, তুই পুরোনো স্মৃতি মনে করাচ্ছেন বোর্ড হবে, আর আমি তো অলরেডি হয়ে গেছি। ডেথ থ্রি, এখন আবার গাছ কোথা থেকে?
ইস গেলাম রে।
অন্যের পিছনে লাগলে এরকম হয় রে হাবু। ডেথ থ্রি, অন্যকে জ্ঞান দিতে গিয়ে আমি নিজেই গর্তে পড়ে গেছি। বাহির হ বলছি, এটার আশেপাশে দেখি, তাহলে মেরে ভূত বানিয়ে দিব। এটা বলে কি? আরে না, ওদের আটকানো আর পসিবল না। চিজ খাবে, এই নাও খাও, দেখো কেমন লাগে।
তোদের আর কখনো বুদ্ধি হবে না। এভাবে দৌড়ে কি আর গাড়ি ধরতে পারবি? গাড়ি কি করে ধরতে হয় তা আমাকে দেখে শিখ।
তোকে পাখা ছাড়াই আকাশে উড়াবো। হাবুকে কাবু করার অস্ত্র আমি পেয়ে গেছি। এই টম তো পাইলট ছাড়াই আমাকে বিমান বানিয়ে ফেলছে। আমিও সুযোগ পেলে টমকে রকেট ছাড়ে চাঁদ দেশে পাঠাবো। হ্যালো বন্ধুরা, নিয়মিত funny dubbing Tom and Jerry video দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি শুরু করার আগে ফটাফট একটি লাইক দিয়ে দিন।